প্রিয় দর্শক, এই মুহূর্তে একটা সবচাইতে বড় সংবাদ, সেটা হলো অবশেষে দেশে ফিরছেন তারেক রহমান, অর্থাৎ বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান দেশে ফিরে আসছে। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন সে কিন্তু লন্ডনে ছিল বা তাকে আসতে দেওয়া হয়নি কোনোভাবেই। অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পদত্যাগ করে বাংলাদেশ ত্যাগ করলেন, ইতিমধ্যেই এটা জানা যাচ্ছে যে আসলে তিনি দেশে ফিরছেন। প্রিয় দর্শক, আমি কালবেলার একটা নিউজ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাইকে বলবো একটু নিউজটা পারলে শেয়ার করে দিবেন, আর আপনাদের মতামত আগে জানানোর দরকার নেই, সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন এবং নিউজটি দেখা শোনার পরে শেষ মুহূর্তে আপনাদের মূল্যবান মতামত জানাবেন যদি এই তারেক রহমান দেশে ফেরার বিষয়টি নিয়ে আপনারা কিছু বলতে চান। তো চলুন আমরা শুরু করছি মূল নিউজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান অতি দ্রুতই দেশে ফিরছেন বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ৫ই আগস্ট রাত ৯:৩০টায় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান। তিনি বলেন, আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে। তিনি এই আন্দোলনের সর্বাত্মক সহযোগিতা করেছেন। তাকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করেছি, ইনশাল্লাহ আমরা সফল হব। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সিদ্ধান্ত হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দেওয়া হবে। মুক্তি দেওয়া হবে সেসব মানুষকে যাদের রাজনৈতিক কারণে বন্দী করে রাখা হয়েছিল। এখন যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটি নিয়ন্ত্রণে সব রাজনৈতিক দল, ছাত্র জনতা কাজ করবেন। তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বলেছেন যে আমরা একটি বড় বিজয়, বড় সাফল্য পেয়েছি। সে সাফল্যকে ধরে রাখতে নিজেরা সংযমের পরিচয় দেই। ক্রোধ, ঘৃণা বা প্রতিহিংসার বশবর্তী না হয়ে কাউকে আক্রমণ না করি, কোনো প্রতিষ্ঠানের ক্ষতি না করি, বিশেষ করে আমাদের ধর্মীয় সংখ্যালঘু ভাইদের যেন আক্রমণ না করি। সংখ্যালঘুদের রক্ষা করা আমাদের সবার দায়িত্ব মন্তব্য করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, তাদের রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব। আমি আমাদের দলের সবার প্রতি আহ্বান জানাই যেন প্রবণতা দেখা দিয়েছে দুর্বৃত্তদের সে সুযোগ দেবেন না, সে সুযোগে দুর্বৃত্তরা অন্যদের উপর আঘাত হানবে। প্রিয় দর্শক শ্রোতা, আরও বিস্তারিত আসছে, সেটা আপনারা জানতে পারবেন। তো আপনারা সকলেই এই নিউজটির মাধ্যমে ইতিমধ্যে কিন্তু জানতে পারলেন আসলে তারেক রহমান দেশ ত্যাগ করেছে অনেক বছর আগেই। তাকে এতিমের মানে কি বলে আপনার সম্পদ আত্মসাৎ করার কারণে কিন্তু তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে এবং যার কারণে দেশের বাইরে আছে অনেক কয়েক বছর যাবৎ। অবশেষে দেশে ফেরার আহ্বান জানিয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো হয়তো এটা বিএনপি নেতাকর্মীদের জন্য অনেক সুসংবাদ হতে পারে। তো আপনাদের কি মতামত সেটা অবশ্যই আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর পারলে ভিডিওটি শেয়ার করে দিন। আর আমাদের পেজ নাসির অফিসিয়াল নতুন হলে অবশ্যই ফলো করে দিন, যারা করেছে তাদের ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি ছিল এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।